মানুষের ভাবা এবং বাংলার আবেগকে ধরা 21শে জুলাইয়ের মঞ্চে ছিল আরও এক অন্যতম ইস্যু। এই ইস্যুটাতে আরও আলোচনা করব, সরাসরি চলে যাব নিউজ রুমে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, অনেকগুলো ইস্যু তুলে ধরলেন তৃণমূল সুপ্রিমো থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু সব থেকে বেশি বক্তব্যে যেটা গুরুত্ব পেল বাঙালি অস্মিতা, বাংলা ভাষা, বাঙালির আবেগ। 2026-এর আগে যে নির্বাচন তার সুর বোধহয় এই ইস্যুকে দিয়েই বেঁধে দিলেন তৃণমূল সুপ্রিমো থেকে second in command Abhishek Bandyopadhyay.
দেখো, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, দুটো বক্তব্যই ভীষণভাবে আমরা যদি পর্যবেক্ষণ করি, আমরা আগেই বলেছিলাম যে 21শে জুলাইয়ের এই মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনিই টার্গেটটা সেট করে দেবেন এবং 26-এর নির্বাচনের ইস্যু যে কি হতে চলেছে সেটা সেট করে দেবেন। ভাষা এখানে একটা বড় ইস্যু হলো, বাংলা বাঙালি তারা অপমানিত হচ্ছেন, ভিন রাজ্যে বাংলা বাঙালিকে গ্রেপ্তার করা হচ্ছে। সরাসরি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, আগামী দিনে তৃণমূলের যে কর্মসূচির ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারের মধ্যে 27 তারিখ থেকে ভাষার জন্য আন্দোলনের বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ব্লকে ব্লকে আন্দোলন, জেলায় জেলায় আন্দোলন, প্রয়োজনে বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করুন। এর আগেও আমরা দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে এই হুঁশিয়ারি দিতে। ফলে যেভাবে তিনি স্ট্র্যাটেজি মেকিং করে, 21-এর বিধানসভার সময় আমরা একরকম দেখেছিলাম, আবার লোকসভা নির্বাচনের আগে একরকম তিনি ইস্যু বেঁধে দিয়েছিলেন। ফলে ঠিক সময়ে ঠিক ইস্যুটা কিভাবে বেঁধে দিতে হয় একজন পোড়খাওয়া রাজনীতিকের মতো মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটাই করলেন। দেখো, তার 1 ঘন্টার ওপরের বক্তৃতা, সেই বক্তৃতার মধ্যে তিনি একাধিকবার বললেন ভাষা সন্ত্রাসের কথা, বাঙালিরা কিভাবে অত্যাচারিত হচ্ছে, বাংলা ভাষাকে কিভাবে অন্য রাজ্যে অপমান করা হচ্ছে, এই বাঙালি অস্মিতাকেই কিন্তু বারে বারে তার বক্তব্যে সামনে আনলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে 2026-এর নির্বাচনে বিজেপি 30টা আসন পেরোবে না, অরূপ বিশ্বাস বলছে 30টা আসন পেরোবে না, ঠিক সেই সময় আসনের লড়াই বা নিরিখে না গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় টার্গেট সেট করে দিচ্ছেন ভাষা এবং বাংলা বাঙালিকে অপমান এই বাংলার মানুষ মেনে নেবে না। দেখো, এই টার্গেট বা এই বাংলা বাঙালি অস্মিতা অনেক আগে থেকেই তৃণমূলের রন্দে রন্দে ঢুকে গেছে। তোমার নিশ্চয়ই মনে থাকবে যে সেই সময় প্রশান্ত কিশোরের টিম অর্থাৎ আইপ্যাক মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা পরামর্শ দিয়েছিল যে এমন একটা ইমেজ তৈরি করুন যাতে বাংলা বাঙালির কাছে সেন্টিমেন্ট তৈরি হয়। সেই সময় তৈরি হয়েছিল স্লোগান বাংলা নিজের মেয়েকে চায়। সেই স্লোগান শুরু হয়েছিল এবং তার একটা হিউজ ইম্প্যাক্ট 2021-এর বিধানসভা নির্বাচনে দেখা গিয়েছিল যে বাংলা নিজের মেয়েকে কতটা চায় এবং ভোট বাক্সে তার প্রতিফলন। এই বাংলা বাঙালি অস্মিতার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটা যেটা বলে দিলেন যে সামনে জনগণনা, ভোটার তালিকা সংশোধন এই সমস্ত কাজ আসছে, সতর্ক থাকুন, অনেককে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাদ দেওয়া হতে পারে ভোটার তালিকা থেকে, লড়াই আন্দোলন গড়ে তুলবেন।
বিরাট ষড়যন্ত্রের পেছনে ইসিকে ব্যবহার করা হতে পারে। ফলে ইলেকশন কমিশনকে এক জায়গায় কাঠগোড়ায় দাঁড় করালেন, আর অন্যদিকে ভাষা ইস্যুকে কাঠগোড়ায় দাঁড় করালেন। ফলে 26-এর বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা এবং তার সঙ্গে ভাষা আন্দোলন, এই দুটো একটা মুখ্য ইস্যু বলা যেতে পারে বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। একটা সময় 93 সালে ভোটার কার্ডের জন্যই, ভ্যালিড আইডি কার্ডের জন্যই কিন্তু রক্তক্ষয়ী আন্দোলনে নেমেছিলেন তৎকালীন যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং শহীদ হয়েছিল 13 জন, গুলি চালনার ঘটনা ঘটেছিল, মাটিতে মেয়ো রোডে লুটিয়ে পড়েছিলেন অনেকে। সেই দিনটার কথা মাথায় রেখেই মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস তৈরি করলেও শহীদ দিবসটা তিনি ভোলেননি। একদিকে শহীদ তর্পণ হয়, আর এখান থেকেই আগামীর কৌশল তিনি বাদলে দেন। আগামীর কৌশল তিনি তৈরি করে দিয়েছেন। আগামী এক মাস ভোট তৃণমূল কংগ্রেস কিভাবে লড়াই করবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন কোন কোন পথে লড়াই হবে। তবে ভাষা যে এই মুহূর্তে একটা বড় ইস্যু এবং বাঙালি অস্মিতা একটা বড় ইস্যু এবং তার সঙ্গে ভোটার তালিকা যে বড় ইস্যু, সেই ইস্যু নিয়ে জেলায় জেলায়, গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে বিজেপির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। এই বার্তাই কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে দিলেন। স্মৃতি।
ধন্যবাদ সুচারু।